আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon. কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে সার্জারির অ্যাজ এ সার্জন, আসলে সার্জারির পরে আমরা কি কি সমস্যা অনুভব করে থাকি বা রোগীরা আমাদের কি কমপ্লেন করে থাকেন, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সংক্ষেপে একটি কথা বলছি। বিষয়টি হচ্ছে ইনফেকশন। কমনলি আমরা এটা দেখে থাকি বা পেয়ে থাকি এবং রোগীদের এটা নিয়ে খুবই concern, as well as surgeon আমরাও আসলে এই ব্যাপারটা নিয়ে খুব কনসার্ন। তো ইনফেকশন রোধে একজন সার্জনের করণীয় বা একটা রোগীর করণীয় সম্পর্কে কি, এই সম্পর্কে আমরা বলে থাকবো। যে কোনো সার্জারি ক্ষেত্রে, এনি সার্জারি ক্ষেত্রে, যে কোনো জায়গায়, দেশে বিদেশে বহির্বিশ্বে যেখানেই যান, সব জায়গায় আসলে এই ইনফেকশন রোগটি সম্পর্কে বলা আছে এবং এটা খুবই গুরুত্ব সঙ্গে এটা দেখা হয়। সার্জারি পরে ইনফেকশন হতে পারে, তবে এটা প্রতিরোধ করা সম্ভব। এখন অপারেশনের পূর্বে কিছু এটার ব্যবস্থা আছে, অপারেশনের সময়কালীন কিছু ব্যবস্থা বা মেজার্স আমরা নিয়ে থাকি এবং অপারেশন পরবর্তী সময়েও আমরা কিছু ব্যবস্থা এটা নিয়ে থাকি যাতে আসলে ইনফেকশনটা না হয় বা ইনফেকশনটা সঠিকভাবে প্রতিরোধ করা সম্ভব। প্রথমত আমরা বলে নেই, অপারেশনের পূর্বে আমরা রোগীকে অ্যাসেস করে থাকি বা রোগীকে ভালোভাবে পর্যবেক্ষণ করে থাকি যে তিনি আসলে ইনফেকশন থেকে দূরে থাকার জন্য কতটুকু সক্ষম, শরীরে রোগীর শারীরিক কন্ডিশন, রোগীর সক্ষমতা, ইয়াঙ্গার এজ কিংবা ওল্ডার এজ, কোনো রোগ শোকে আক্রান্ত কিনা, শরীরে রক্ত স্বল্পতা আছে কিনা, ভিটামিনের স্বল্পতা আছে কিনা, অথবা শরীরে প্রোটিনের স্বল্পতা আছে কিনা। অনেক বড় সার্জারি ক্ষেত্রে আমরা এটা দেখে থাকি। যদি এগুলো থাকে আমরা অপারেশনের পূর্বে এগুলা কারেকশন বা এগুলা আমরা সঠিকভাবে নির্মূল করে থাকি, দেন আমরা পরবর্তীতে সার্জিক্যাল অপশনে যাই। এটা ইলেকটিভ সার্জারির ক্ষেত্রে, যেগুলো আসলে আমরা প্ল্যান করে সার্জারি করে থাকি তাদের ক্ষেত্রে বলছি। অপারেশনের সময়কালীন আমরা সার্জনরা আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা চিন্তা ভাবনা করি বা আমরা খুবই সতর্ক অবস্থায় থাকি, সেটা হচ্ছে অপারেশন পরিবেশটা যেন কতটা জীবাণুমুক্ত থাকে এবং অপারেশনের সময়কালীন আমরা যে জিনিসপত্রগুলো ব্যবহার করি, ইনস্ট্রুমেন্ট বা যে ডিভাইসগুলো ব্যবহার করে থাকি, এগুলো কতটা জীবাণুমুক্ত। অবশ্যই একদম স্ট্যান্ডার্ড হসপিটাল বা একজন এক্সপার্ট সার্জনের ব্যাপারগুলো সম্পর্কে অবশ্যই সচেতন থাকেন এবং আশা করি তাদের থাকা উচিত। এখন আসা যাক অপারেশনের পরবর্তীতে মেইন পয়েন্ট, অপারেশনের পরবর্তীতে সার্জারি হয়ে গেল, আসলে তখন আমরা কি করব বা তখন কি করণীয় যাতে ইনফেকশনটা আর না হয়। অপারেশন আসলে একটা অপারেশন কিন্তু চিকিৎসা পদ্ধতির পুরাটা না, অপারেশনের পরে এটা পরিচর্যা এর একটি গুরুত্বপূর্ণ অংশ একটা সার্জারির সফলতা বা একটা অপারেশনের সফলতা। সার্জারি হওয়ার পরে আসলে আমাদের কিছু নিয়ম কানুন আমরা সার্জন বা চিকিৎসকরা বলে থাকি রোগীদেরকে, সেটা সঠিকভাবে অক্ষরে অক্ষরে পালন করা উচিত।
প্রথমত দেখা যায়, বলে নেওয়া যায় যে অপারেশনের জায়গা আমরা যেটা অপারেশন করেছি সেই ব্যান্ডেজটি কিভাবে টেক কেয়ার করতে হবে সেটা সার্জন বা একজন চিকিৎসক যেভাবে বলে দেন সেভাবে আমরা মেনে চলবো। দ্বিতীয়ত আমরা সঠিকভাবে পুষ্টিকর খাবার গ্রহণ করব অপারেশনের পরবর্তী, যাতে আমাদের উন্ড হিলিং এ হেল্প করে, এবং কবে কিভাবে কখন কিভাবে তার ড্রেসিংটা বা ব্যান্ডেজটা পরিবর্তন করতে হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট পরামর্শ যখন চিকিৎসক দিয়ে থাকবেন আমরা সেটা মেনে চলার চেষ্টা করব। অপারেশনের পরবর্তী যত দ্রুত সম্ভব আমরা হাঁটাহাঁটি চলাচল করতে চেষ্টা করব, সেক্ষেত্রে রক্ত সঞ্চালন বাড়বে এবং আমরা একটা উন্ড বা একটা ক্ষত শুকাতে সাহায্য করবে। কতদিন পরে সেলাই কাটবো সেটাও আমরা চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকি, সেভাবে আমরা মেনে চলবো। এবং যদি দেখা যায় কোনো অপারেশন সাইট হঠাৎ করে বেশি ব্যথা অনুভব হচ্ছে, লাল হয়ে গিয়েছে, ওখান থেকে রক্ত পড়ছে বা পুঁজ পড়ছে, বা দেখা যায় যে ব্যান্ডেজটি ভিজে গিয়েছে, তখন অবশ্যই একজন সার্জন বা চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং সেটি অ্যাসেসমেন্ট করা হয় যে আসলে কোনো ইনফেকশনের তার সাইন্স বা প্রবণতা দেখা দিয়েছে কিনা। কিছু কিছু সার্জারি ক্ষেত্রে আমরা ইনফেকশনটা আসলে ধরেই নিয়ে হতে পারে, সেটা কারণ আসলে ইমার্জেন্সি সার্জারি, খাদ্যনালীর সার্জারি বা পায়ুপথের সার্জারি, এক্ষেত্রে ইনফেকশন আসলে কমন, সেক্ষেত্রে আমরা বলেও দিই রোগীদের, এবং তবে এটাও প্রিভেন্ট করা সম্ভব সঠিকভাবে পরামর্শ বা সঠিকভাবে নিয়মকানুন মেনে চললে। অপারেশনের পরবর্তীতে আমরা অনেক সময় মানসিক অবসাদে ভুগে থাকি, সেক্ষেত্রে আসলে মানসিক শক্তি চাঙ্গা রাখা, পরিবারের সাথে সময় ব্যয় করা এবং সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার এবং ওষুধ, মোস্ট ইম্পর্টেন্টলি ওষুধ, সেটা আমরা অ্যান্টিবায়োটিক অথবা কোনো ভিটামিন বা কোনো সাপ্লিমেন্ট যাদের স্বল্পতা আছে তাদেরকে দিয়ে থাকি এবং সেটার মাধ্যমে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো হয়, বুস্ট আপ করা হয় ইমিউনিটি, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে আসলে কোনো ধরনের ইনফেকশন বা জীবাণু আমাদের সংক্রমণ করতে পারে না। তো ধন্যবাদ সবাইকে।